হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে তোমাদেরকে জাস্ট আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে RETURN। তো আমি প্যাকেজিং করতে বসছিলাম, চলো আগে এগুলো একটু ফটাফট লাগিয়ে নিই, তারপর তোমাদের রিটার্নগুলো দেখাবো, ঠিক আছে? তো এগুলো আবার পরে করছি। তো অনেকদিন তোমাদের সঙ্গে জাস্ট এগুলো দেখাচ্ছি যে প্যাকেজিং করা অর্ডার, কিন্তু অনেকদিন ধরে রিটার্নগুলো দেখাইনি। আজকে তোমাদের রিটার্নগুলো দেখাবো, কেননা জাস্ট ওয়ান ওই ভিডিও হয়ে যাচ্ছে যে খালি অর্ডার অর্ডার, ঠিক আছে? চলো এভাবেই চলছে, ঠিক আছে? আমি প্যাকেজিংগুলো সবগুলো না, যেগুলো করে নিয়েছি আগে সেগুলো আমি লেবেলগুলো লাগিয়ে নিই, লেবেলগুলো লাগিয়ে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এক মিনিট জাস্ট, এগুলো থাক, এগুলো পরে প্যাকেজিং হবে। তার আগে তোমাদের কিছু RETURN দেখাই, ঠিক আছে? কেননা অনেকদিন ধরে RETURN দেখানো হয়নি। চলো এইখানেই ঢালি সবগুলো return, okay? Customer return, courier return সব কিছু মিলেমিশে আছে। তো তোমাদের আজকে RETURN সম্বন্ধে আরও একবার সব কিছু খুলে বলবো, যারা একদম নতুন সেলার আছো, কেননা এরকম না যারা প্রথম থেকে দেখছো শুধু তারাই আছো, তো তারপরে অনেকে আমার সঙ্গে জয়েন হচ্ছে। চলো আগে ঢেলেই দিই সবগুলো, তো একবার দেখাও রিটার্নটা। তো এই হচ্ছে আমাদের RETURN সব, ঠিক আছে? এর মধ্যে কোনগুলো কাস্টমার RETURN, কোনগুলো কুরিয়ার RETURN, সব কিছু তোমাদের বলছি। এখানে কতগুলো আছে তোমরা জাস্ট বলো, একবার গেস করো, ওকে? তো চলো এগুলো এবার আমরা একটু ওপেন করবো, তো কোনগুলো ভালো আছে কোনগুলো খারাপ আছে, তো চলো দেখি। তো এই যে প্যাকেটগুলো আছে, এগুলো হচ্ছে আমরা যেগুলো প্যাকেট করেছি, মানে আমাদের বাড়ি থেকে যেগুলো প্যাকেট করা যায় সেগুলো সেম প্যাকেজিংয়ে ঘুরে এসেছে, সেগুলো হচ্ছে আরটিও, মানে RETURN টু অরিজিন, রাস্তা থেকে ঘুরে চলে এসেছে, ঠিক আছে? রাস্তা থেকে ঘুরে আসার কারণ অনেক কিছু হতে পারে, যে কাস্টমার ফোন তুলে নি, বা ডেলিভারি বয় দিতে যায়নি, বা ডিলে হয়ে গেছে, এরকম অনেক কিছু কারণ হতে পারে। বা এই যে কিউআর কোডগুলো আছে এগুলো তো স্ক্যান হয়নি রাস্তাতে গিয়ে, ঠিক আছে? দেখতে পারো কিউআর কোডগুলো কত ঘষাঘষি হয়েছে, স্ক্যান নাও হতে পারে, এর জন্য হতে পারে, তো এই জন্য এভরিথিং যে কোনো কিছু কারণ হতে পারে। তো এগুলোর জন্য তোমাকে কিছু পে করতে হবে না, বা আমার যে RETURN এসেছে আমাকে এর জন্য কোনো ফাইন বা পেনাল্টি কোনো কিছু পে করতে হবে না। তো এগুলো হচ্ছে customer return, sorry courier return, এগুলো যেগুলো রাস্তা থেকে ঘুরে চলে এসেছে, ঠিক আছে? তো একটা এগুলো সাইড করে দিই, আজকের অর্ডারগুলো একবার সাইড করে দিই। তো এটা হচ্ছে একটা, ঠিক আছে? সবগুলো কাটছি না আমরা। এরপরে হচ্ছে এটা হচ্ছে কাস্টমার RETURN, যেটা কাস্টমারের ঘর থেকে ঘুরে এসেছে। কাস্টমারের এনিথিং প্রবলেম হতে পারে, কাস্টমার হচ্ছে ভাঙা পৌঁছতে পারে, বা অনেক কিছু কারণের জন্য কাস্টমার RETURN করতে পারে, পছন্দ নাও হতে পারে, ঠিক আছে? তো চলো এটাকে আমরা আনবক্সিং করি আর তোমাদের দেখাই। এখানে এটা হচ্ছে প্যাকেজিং, দেখো একবার এটার অবস্থাটা একবার দেখো, দেখতে পাচ্ছ এটার অবস্থা, এগুলো কেমনভাবে যায়, পুরো ভালো প্যাকেজিং। এখানে তো ভালো প্যাকেজিং কোনোটা আসেনি আমাদের ভিডিওতে, তোমরা নিশ্চয়ই দেখো এখানে দেখো, এটা হচ্ছে বক্স, বক্সের সাইজ এটা হয়, আমার ডান হাতে যেটা আছে আর বাম হাতে যেটা আছে সেটা হচ্ছে রিটার্নের অবস্থা। দেখতে পাচ্ছ এইভাবে হচ্ছে ঘুরে আসে প্রোডাক্টগুলো। তো এগুলোকে কতটা আমি একদিন দেখাবো, ঠিক আছে, আমি ভালো করে একটা ভিডিও বানাবো যে যেগুলো কুরিয়ার পার্টনারগুলো আছে, কুরিয়ার ফ্যাসিলিটি, তো সেগুলো তারা কীভাবে প্রোডাক্টগুলো নিয়ে যায় যাওয়ার সময়, মানে এতটা খারাপ অবস্থা করে তারা নিয়ে যায় যে প্যাকেজিংয়ের অবস্থা এরকম হয়ে যায়। আর প্যাকেজিংয়ের অবস্থা এরকম হলে তো প্রোডাক্ট ভাঙা হবেই, আর কাস্টমার কাছে ভাঙা পৌঁছলে কাস্টমার RETURN করবে, স্বাভাবিক ব্যাপার। তো চলো, এটা কাস্টমার RETURN হয়েছে, এটা যেন পে করতে হয়েছে পেনাল্টি হচ্ছে রিভার্স শিপিং চার্জ যেটাকে বলে, সেটা হচ্ছে 161 টাকা। 161 টাকা মানে হচ্ছে তোমার কাছে 500 গ্রাম অবধি যদি তোমার প্রোডাক্ট হয় তাহলে তোমাকে 161 টাকা পে করতে হবে, তার উপরে যদি হয় আরও বেশি করতে হবে, 1 কেজি অবধি 200 কত টাকা আছে। তো I think product মোটামুটি ঠিক আছে, হয়তো কাস্টমার এটা তুলেছিল আবার ঠিক করে এখানে লাগিয়ে দিয়েছে, বসাতে পারেনি বা কোনো কিছু কারণ হবে একটা, ওকে, লাগাতে পারেনি বা কিছু একটা, তো কাস্টমার সেটা মতো RETURN করে দিত। এটার মধ্যে আমরা একটা প্রোডাক্ট ইউজ করতে পারবো, দুটো করে কম্বো আছে, এটা ইউজ করতে পারবো কিন্তু এটা আর ইউজ করতে পারবো না। ওকে, এটা উঠিয়ে দিয়েছে কাস্টমার। তো এখানে আমাদের LOSS হচ্ছে 161 টাকা প্লাস এই যে প্রোডাক্টের LOSS, ঠিক আছে। কেননা তোমাদের এইসব ভিডিও না দেখালে তোমরা অরিজিনাল বুঝতে পারবে না, হলে তোমরা শুধু অর্ডার আসছে অর্ডার আসছে এগুলো দেখলে কী হবে, মোটিভেশন হয়ে তোমরা স্টার্ট করবে, তারপর যখন RETURN আসবে সেগুলোকে সামলাতে পারবে না। তো দেখতে পারো RETURN. আর হ্যাঁ, এই রিটার্নগুলো এতগুলো RETURN একদিনের না, আমাকে পুজোর আগে থেকে RETURN দেয়নি, এখানে অফিস বন্ধ ছিল আর রিটার্নের কাজ করছিল না, আমাকে জাস্ট দিয়েছে কালকে, আর পড়েছিল এগুলো, ভাবলাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে, এগুলো অবস্থা দেখো, এটা কোত্থেকে নিলাম, হ্যাঁ এটা এরকম আছে, এটা হচ্ছে কুরিয়ার RETURN, মানে রাস্তা থেকে ঘুরে চলে এসছে, ঠিক আছে। এটার অবস্থা দেখি একবার। আর আমরা চেষ্টা করি সবথেকে প্রিমিয়াম প্যাকেজিং করা, যেখানে আমাদের প্রোডাক্টগুলো যাতে নষ্ট না হয়, ওকে, যাতে আমরা রিপিটেড সেই প্রোডাক্টগুলো ইউজ করতে পারি। আর সেটার জন্য তোমাকে তোমার প্যাকেজিংয়ের কস্ট বাড়াতে হবে, যেখানে তুমি প্যাকেজিং হয়তো 6 টাকা কস্ট করতে, সেখানে তোমাকে 10 টাকা অবধি নিয়ে যেতে হবে। তো হ্যাঁ, এই প্রোডাক্টগুলো ভালো আছে। তো চলো ফটাফট প্যাকেজিং আনবক্সিং করি প্রত্যেকটা, আর তোমাদের বলি যে কোনটা কোনটা আমরা ইউজ করতে পারবো আর কতগুলো ইউজ করতে পারবো না, আর তোমরাই বলবে যে আজকে আমাদের কতগুলো RETURN আছে, ঠিক আছে। তো আগের দিন তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে কতগুলো অর্ডার আছে বলো, যে বলতে পারবে সঠিক তাকে আমরা কোনো একটা কিছু দেওয়া হবে। তো আগের দিনও ছিল অর্ডার ছিল মনে হয় 36টা না করা, কিন্তু সেটা কেউ বলতে পারেনি, ঠিক আছে, কেউ কারেক্ট বলতে পারেনি। তো তোমরা যদি আজকে আমার কতগুলো RETURN প্রোডাক্ট আছে যদি বলতে পারো, তোমার জন্য থাকবে কিছু একটা ফ্রি গিফট, যে সঠিক বলতে পারো তাকে আমি কমেন্ট করবো, রিপ্লাই করবো, আর সেখান থেকে থাকবে তোমার জন্য গিফট।
দেখো এটা একটা কাস্টমার RETURN, এটার মধ্যে এটার প্যাকেটের অবস্থাটা একবার দেখো, ঠিক আছে? আমরা কীভাবে পাঠাই আর কীভাবে ফেরত আসে এবার দেখো। আর এর ভিতরে সিঙ্গেল গ্লাস আছে, একটা টেম্পার্ড গ্লাস আছে, একটা টেম্পার্ড গ্লাস মিসিং আছে, আর বাবল র্যাপ বা তোমার ক্লোদিং কোনো কিছু নেই, ফেরত নেই। আর একবার গ্লাসের অবস্থাটা দেখো। তো এগুলো তো আমরা কাটতেই থাকবো, ঠিক আছে? ভাবলাম তোমাদের সঙ্গে এত প্যাকেজিং মানে দেখানো কিছু ব্যাপার না, তোমাদের দেখাচ্ছিলাম যে এতগুলো প্যাকেজিং RETURN আসে, ঠিক আছে? তো এটা একদিনের নয়, এটা হচ্ছে পুজোর আগে থেকে আমাকে রিটার্নগুলো দিয়ে যায়নি, টোটাল RETURN আমাকে দিয়ে গেছে, এটা হচ্ছে ব্যাপার। তো এটা দেখে ভয় পাওয়ার কিছু দরকার নেই যে এতগুলো RETURN আসে তো এতগুলো অর্ডার মানে এতগুলো RETURN, তো অনেকদিন আগে থেকে RETURN আসেনি বলে আজকে এতগুলো এসছে। তো তার থেকে বড় কথা হচ্ছে যে তোমরা যখন নতুন স্টার্ট করতে চাও, তারা যদি কোনো কিছু গাইড দরকার হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9046657563, তো স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখে নিতে পারো। আর তারপর থেকে যদি তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চাও তাহলে ডিসক্রিপশনে যাও, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন করতে পারো। নাহলে একটা কাজ করতে পারো, আমাদের একটা বেসিক থেকে অ্যাডভান্সের কোর্স চলে, ঠিক আছে, সেখানে তুমি এনরোল করতে পারো, যেখানে তুমি যারা একদম কিছু জানে না অনলাইন সেলিং সম্বন্ধে, সেখান থেকে শুরু করে তারা একটা ইনকাম কীভাবে জেনারেট করতে পারবে সেটা অবধি, মানে অ্যাডভান্স অবধি সব কিছু শেখানো হয়, তো সেটা তুমি এনরোল করতে পারো। তো এটা হচ্ছে ব্যাপার। চলো তো তোমার সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা এখানে শেষ করছি। আর তুমি যদি কেউ যদি সঠিক বলতে পারে যে এখানে একবার তোমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে, ভালো করে আবার দেখিয়ে দেবো যে বলতে পারবে, দেখো যে বলতে পারবে যে কতগুলো অরিজিনাল আমাদের আজকে কাস্টমার RETURN আছে, সরি টোটাল RETURN, মানে টোটাল যে RETURN আছে কাস্টমার RETURN কুরিয়ার RETURN মিলে, যে সঠিক বলতে পারবে তার জন্য থাকবে একটা ছোট্ট গিফট। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা subscribe করে রাখো। ই-কমার্স সম্বন্ধে কোনো কিছু যে কোনো টাইপের সাপোর্ট বা ভিডিও দেখতে হলে। ততক্ষণের জন্য রাধে রাধে।